এটা হচ্ছে হার্ডিঞ্জব্রিজ, এটা ব্রিটিশ পিরিয়ডে তৈরি। তো আমরা ওই পাশে দিয়ে আসছি লালন সেতু, আর ডান পাশেই কিন্তু হার্ডিঞ্জব্রিজ। এটা আপনাদের একটু দেখানোর জন্য আসলাম।
আচ্ছা, এটা একটু ই করেন, রাত একটু কইরা দেখাইলে স্যার এটা আর কি কইব, বুঝছেন? তবে বেশি টাকা লাগতো, সবাই হারে নাই, সবাই বেশি টাকা লাগতো।
চলো,
উঠুন দেন
এই যে সিঁড়ি
বন্ধ দেখো না,
বন্ধ করে দিছে,
গেট আছে না পুলিশে?
পোলাপান দিয়ে ছবি দেয়, দেখছি তো ফেসবুকে।
ও ওইটা আগে এক সময় যাওয়া গেলে ভাই নিচে নামি আর কই যান তখন দেয়
আর তুই দাঁড়াইতে
আমরা এখন আছি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। আগে তো উপরে ওঠা যেত, এখন বন্ধ, উপরে ওঠা যায় না। উপরে উঠতে পারলে জিনিসটা ভালো হতো, সুন্দর দেখানো যেত।
হ্যাঁ ভাই, বাইকটা নামাইলাম, আমার হেলমেটটা বাজাইলে
হ্যাঁ, কই যাবেন হেলমেট? নদীর পার
বাইক লয়ে নেমে যেতে
হাঁড়ি।
আটবা।
হ্যাঁ, এই যে দেখি এগুলা সুন্দর ইয়া, এই যে
হেলমেট তুলে থুয়েছি, আমার
এলিয়ে কই দিছি জান না।
একটা হেলমেটের দাম 10,500 টাকা।
তো লয়েন,
হেলমেট লয়ে এলে আপনি গাড়ি লয়ে এলো,
আমি আডি হাঁটলে ভালো লাগবো রে ভাই, নদীর পার।
না
আয়ো তোমার লই যাই।
বাইক লয়ে যাবেন
বাইক নিয়ে নামি তাহলে মনে করে বাইকের একটা সেফটি থাকবে।
তাহলে আয়ো।
আগে কইলা না কেন?
আচ্ছা শুন ভাই, রেহান ভাই, আসলে পাবনা যাইবেন?
ওর কামই তো দি।
না
<laughs>
শাড়ি লাগে ভিডিও কলে কথা বলবো।
একই পাবনা গেলে হয়তো 15 কিলো রাস্তা বেশি ঘুরইব,
আরে ভাই, ওনো গেলে তো দেরি হইব 1 ঘন্টা,
1 ঘন্টার কি আছে?
1 ঘন্টা দেরি।
আত্মীয়র সাথে দেখা করা উচিত।
শালার ফেসবুক লাইভে উল্টা পাল্টা কথা কইতাছে পোলাপান, যা হইছে। কেডা আমনে
আমি কইছি
তালের গোদা মিউট করে দিছে, অনেক সমস্যা না, যতই কোন শুনতো না।
আমি তো কমেন্ট করি নাই।
আরে আমি তো ফেসবুক লাইভে এটা কইতাছি, শালি শুলির কথা কইতাছেন।
10 পর আছে আর একটা প্যারা।
বাইক দিয়ে নিয়ে যাবো, নিয়ে যাবো, আগে পরীক্ষা দাও। তুমি কেডা, শালা না শালি বুঝতাছি না তো, ফেক আইডি চালাও নাকি? রাস্তা তো ডিয়ারিং রে ভাই, সাজেকের রাস্তা তো নামতে তো কষ্ট হয় না, ডর ভয় লাগে না। নদীর পাড়ে যাচ্ছি, মিউট করে রাখছি তো, শোনো না, একে মারিয়া নাকি? সরি ভাই।
এখন শোনা যায়। এই যে পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে কেন্দ্র দিয়ে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাইছে পদ্মা নদীর সাথে। এটা নদীর পার। আমার সাথে আমার দুই ভাই। ওই বাম পাশেরটা হলো লালন সেতু।
হার্ডিঞ্জ।
জাহাঙ্গীর ভাই, তো মারিয়ানা আরাফাত, তুমি তো মনে হয় তোমার বাইরের আইডি চালাইতেছো, শালিকা ফেক আইডি চালাও না। পাটটা অনেক সুন্দর, যদিও এখান থেকে ভালো দেখা যায় না। একটু ধরো তো ভাইয়া, গ্লাভসটা খুলে নে, মোবাইলটা ধরো। এই যে রাশিয়ানরা ঘুরতেছে। হাই ফ্রেন্ডস, এই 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 ওরা চাকরি করে এনে, ট্যাটু মেটু বানায়।